এ আমার ইনসাফ মার্কেটের যুবক ভাইরা, কালীগঞ্জের ভাইরা, আগানগরের ভাইরা, আমি আয় তোর কাছে দুইটা অনুরোধ করিয়া যাই। এই যে সামনে রমজান মাস আসতেছে, আরে কত যুবক মার হাতের ইফতারি খাইবা, কিন্তু কত যুবক আছে কত বছর মার হাতের ইফতারি খায় না গো মা। আমি যে আমি বারো বছর বয়স থেকে মায়ের হাতের কোনো খাবার আমি খাই না বাবা। আল্লাহ যাদের মাই মাজমার মধ্যে নাই, এদের মা গুলাকে তুমি মাফ করিয়া দাও। বাজানরে প্লাস্টিক কারখানায় যখন প্লাস্টিকের ড্রাম গুলা বাবা টাস টাস করে বোমের মতো বাস্ট হইতাছে, ওই মেয়েটা যখন শুনতে পাইল আমার আব্বু ওখানে পুড়িয়ে যাইতাছে, ওই মেয়েটা দেখছিল তোমরা ফেসবুকে আসছিল, দু হাত বাড়ায় বলছিল, আব্বু গো আব্বু, আমি তোমার যাইতে না করছিলাম, তুমি এর ভিতরে কই গো আব্বু? হায়াতি জিন্দেগির কোনো গ্যারান্টি নাই রে যুবক। শুধু একটা অনুরোধ করে যাই, রমজান মাস সামনে, রমজানে বেশি বেশি তওবা করার নিয়ত আছে না নাই? আমার এতিম নবী ফাতেমার বাসর সাজায় দিছে। যুবক রে, আমি ইলিয়াছুর রহমান জিহাদী তোমাদের বলে দিয়ে যাই, ফাতেমার বাসর সাজায় দিছে আমার এতিম নবী। ফাতেমার বাসর যখন সাজায় দিয়া ফাতেমার বাসরের থেকে টাইনা বের করে আমার নবী বলে, মা ফাতেমারে, এখন তুই যে বাসর ঘরে স্বামী লয়ে যাবি মা, এই স্বামীরা যদিও মদিনার ভিতরে গরিব হয়, আমার আলী কিন্তু পৃথিবীর ভিতরে সব চরিত্রবান রে মা, আমার আলীরে কোনোদিন কষ্ট দিবি না মা। আমি তোর বাসরটা সাজায় দিলাম, তুই বাসর ঘরে বসে তোদের ঔরসে যেই সন্তান জন্ম নিবে, আমি দোয়া করে যাব এই সন্তান জন্য জগৎ বিশ্ববিখ্যাত জান্নাত হয়। ও বাজার এখন চোখের পানি ফেলে কাঁদবা। ফাতেমা বাবার বুকের সাথে মাথা ঢাকায় বলে, আব্বা, তুমি বাসর ঘরে কেন আলীর এত প্রশংসা করো? মা কেন করি জানোস নি? আলীর বাবার কাছে আমি সারা জীবন ঋণী গো মা। আমার বাসর সাজায় দিছে আলীর বাবা, আমি আলীর বাসর সাজাই দিয়া ঋণ শোধ করে বললাম, ও মা আমার আলীরে কোনোদিন কষ্ট দিস না, আমি এই জন্য তোর বাসরটা সাজায় দিলাম। এ আমার যুবক ভাইরে, যদি মনে রাখতে চাও, বরকতপূর্ণ বানাইতে চাও তোমার বাসরটা, তোমার মাকে বলিও, মা রে মা, অন্তত তুমি আমার বাসর ঘরে সূরা ফাতিহা ইখলাস পড়িয়ে একটু পানির ছিটা দিয়ে দাও গো মা। মায়ের পানির ছিটা যদি কোনো বাসর ঘরে থাকে, ফাতিমার বাবা যেমনে পানির ছিটা দিয়ে দোয়া করে দিয়ে গেছে, জীবনে ফাতেমার ফ্যামিলিতে অশান্তি হয় নাই, তোমার ফ্যামিলিতেও কোনোদিন অশান্তি হয়। আজকে যুবক বিয়ে করে মায়েরে জানায় না, বাবারে জানায় না, বিয়ে করার পরেও বাবারে ঘরের থেকে লাথি দিয়া বাইর করে দেয়। যুবক ভাইরা, আমি তোদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, মা জোলাইখায় রাত সাড়ে বারোটার সময় আমার মাওলার ডাক দিয়া কয়, আল্লাহ তুমি নদুর কুল ঘুমে কুল করতে পারো, জোলাইখার যৌবন তুমি ফিরাই দিতে পারো। মা জোলাইখা আমার মাওলারে ডাক দিছে, এদিক দিয়ে ইয়াকুব নবী ডাক দিছে, বাজানরে দুইজনের ডাকে আমার আল্লাহর কুদরতি দরিয়ায় ঢেউ শুরু হয়ে গেছে। জিবরাইল আসিয়া কয়, ও ইয়াকুব, এখন তোমার পোলা ইউসুফ রে বাসরে পাঠাও। আসলে আপনাকে কষ্ট হয়ে গেছে, আর হবে না। ইউসুফ রে এখন পাঠাও। জোলাইখা ডেন পেন হয়ে গেছে, পুরাতন গাড়ি যদি ডেন পেন করলে নতুন হয়, আমার আল্লাহ কি কোনো মারে কি ডেন পেন করতে পারে না? মা খাদিজার বয়স পঁয়তাল্লিশ বা চল্লিশ, নবীর বয়স পঁচিশ। বাসর ঘরে নিয়ে আমার আল্লাহ ডেন পেন করাইয়া ষোলো বছরের বানায় দিলেন। কষ্ট হইতেছে, টাকা নেই।
ইউসুফ এখন যা, আব্বা তোমার না কইছিলাম বিয়ে করবো বাসর করবো না,
এখন যা, আব্বা তোমার না কইছিলাম বিয়ে করবো বাসর করবো না, যা যা, আব্বা যাইতেছে, যা।
আব্বা
দরজার কাছে এক পাও আউগে এক তিন পায়ে পাউছে, মনে করছে আগের মতোই তো আছে।
দরজার কাছে এক পাও তিন পায়ে পাউছে, আগের মতোই তো আছে।
বাজান এখন কানবেন।
কানবেন।
ইউসুফ আলাইহিস সালাম দরজার কাছে দাঁড়ায় দেখে আমার মওলার খেলা শুরু হয়ে গেছে।
দরজার কাছে দাঁড়ায় দেখে আমার মৌলার খেলা শুরু হয়ে গেছে।
ঘরের মধ্যে যাইয়াই রিটার্ন আইছে। ও তো জুলাইখা না, ও তো জান্নাতের হুর। যুবক বাইরে ইয়াকুব আলাইহিস সালাম বলে, জান্নাতের হুর কেন? এটাই তোমার জুলাইখা না আব্বা না। এই কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। যে আল্লাহর হাতে তামাম পৃথিবীর ইউসুফ, ওই আল্লাহর কাছে জুলাইখা ডাকার মতো ডাক দিছে, চাওয়ার মতো চাইছে রে ইউসুফ। আমার জুলাইখা এখন আর জুলাইখা নাই, জান্নাতের রমণী হয়ে গেছে। এ আমার কলেজার টুকরা যুবক ভাইরা, আগানগরের ভাইরা, ইনসাফ মার্কেট এলাকার যুবক ভাইরা, আমি আয়তর দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, মা জুলাইখা যদি রাত বারোটার সময় আমার মাওলারে ডাক দিয়া জগৎ বিশ্ববিখ্যাত সুন্দরী হয়ে যাইতে পারে, এখন তুমি দুইটা হাত আসমানের দিকে দিয়া আমার মাওলারে একটা ডাক দিয়ে বলবা, আল্লাহ আমি জীবনে বহুত গুনাহ করছি, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও গো আল্লাহ, আমার মতো গুনাহগার কেউ নাই রে মালিক। ডাক দে যুবক, ডাক দে, ডাক দে, ডাক দে, আল্লাহ রাসূল একটা ডাক দে, ডাক দে ভাই, শুনে একটা ডাক দে, ডাক দে, এই রাত বারোটার সময় ডাক দে, রাত পৌনে একটার সময় ডাক দে। আজকে মার্চ মাসের এক তারিখ, মার্চের এক তারিখ, এই কেরানীগঞ্জ ইনসাফ মার্কেট, রাত একটার সময় আল্লাহকে ডাক দে। নিজের হাতে বান্দা তুমি বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলায়া। আল্লাহ দেখো এই মাহফিলের মধ্যে কার মা নাই, কার বাবা নাই গো। আমি যখন গাড়ির থেকে নামছি, একটা যুবক থাবা দিয়ে আমার হাতটা ধরছে। এই যে আমার ভাই পিছনে বসিয়া রইছে, হাত ধরে এক হাজার টাকা দিয়া বলে, হুজুর আমার বিবির লাগে আমার মায়ের জন্য দোয়া করবেন। ও যুবক, আমি তোর দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, আইরে যুবক, এই বুকটা ভারিয়া দেখ, তোদের যাদের মা নাই বাবা নাই গো, মায়ের জন্য এখন বসিয়া বসিয়া কাঁদবি। আমার মিরপুরের একটা ঘটনা তোদের শুনে দেয়। ছেলেটা ব্র্যাক ব্যাংকে চাকরি করে। হ্যাঁ যুবক রে, বিবির সাথে কি যেন হইছে, মায়েরে মারতে মারতে সাইড তলার থেকে নিচ তলায় নামাইছে।
ক্লাবের পোলাপান জানতে পারছে যে এই পাশের ভাড়াটিয়া তার মায়েরে মাইরা নিচতলায় নামছে।
ক্লাবের পোলাপান জানতে পারছে যে এই পাশের ভাড়াটিয়া তার মায়ের মাইরা নিচতলায় নামছে।
ক্লাবের পোলাপান ধরেন ওর মতো, এই যুবকের মতো লাফ দিয়ে দাঁড়ায় বলতেছে, তুই তোর মার গায়ে হাত দিলি কে?
ক্লাবের পোলাপান ধরেন ওর মতো, এই যুবকের মতো লাফ দিয়ে দাঁড়ায় বলতেছে, তুই তোর মার গায়ে হাত দিলি কে?
তোর হাড্ডি গুড্ডি ছুটায় ফেলবো।
তোর হাড্ডি গুড্ডি ছুটায় ফেলবো।
এই কথা বইলা যখন ওরে ক্লাবের মধ্যে আটকাইছে, তোরে মারমু, হাড্ডি গুড্ডি এক করে এলাম।
এই কথা বইলা যখন ক্লাবের মধ্যে আটকাইছে, করে এলাম।
সঙ্গে সঙ্গে মা ক্লাবের সভাপতির পাওটা জড়াই ধরে বলে, স্যার আমার পোলাটারে মাইরেন না,
সঙ্গে সঙ্গে মা ক্লাবের সভাপতি পাওটা জড়াই ধরে বলে, স্যার মাইরেন,
আসলে আমার পোলায় আমারে মারে নাই, আমি নিজে পড়ে গেছি।
আসলে আমার পোলায় আমারে মারে নাই, আমি নিজে পড়ে গেছি।
যুবক রে, আমার এই বুকটা ফাইরে দেখ, আমি আমার যাবনের জীবনে যত কোটি কোটি টাকা দান করছি একমাত্র আমার মায়ের জন্য।
যুবক রে, আমার এই ফাইরে দেখ, জীবনে কোটি কোটি টাকা দান করছে একমাত্র আমার মায়ের জন্য।
কেন জানো?
কেন জানো?
আমার মা ওই গোপালগঞ্জের জমিনে ঘুমিয়ে আছে।
গোপালগঞ্জের জমিনে ঘুমিয়ে আছে।
আমার মা ইন্তেকালের মাত্র তিন মাস আগে আমারে বলছিল, জীবনের শেষ বিদায় দিয়ে ইলিয়াস রে, যদি কোনোদিন টাকার মালিক হস তখন একটা মসজিদ বানাস।
আমার মা ইন্তেকালের মাত্র তিন মাস আগে আমারে বলছিল, শেষ বিদায় দিয়ে ইলিয়াস রে, যদি কোনো টাকার মালিক হস তখন একটা মসজিদ বানাস।
আমি যে তোমাদের কেরানীগঞ্জে মসজিদ বানাইছি কোটি কোটি টাকা খরচ করে তা না, আমার মা যেই মসজিদ আমার গ্রামের বাড়ি শুয়ে রয়েছে ওই মসজিদও আমি করতেছি, আলহামদুলিল্লাহ বলতে পারলাম না।
আমি যে তোমাদের কেরানীগঞ্জ মসজিদ বানাইছি কোটি কোটি টাকা খরচ করে, তা না, আমার মা যে মসজিদ আমার গ্রামের বাড়ি শুয়ে রয়েছে, ওই মসজিদ
লক্ষ লক্ষ টাকা দান করতেছি আমার গ্রামের মসজিদে।
লক্ষ লক্ষ টাকা দান করতেছি আমার গ্রামের মসজিদে।
বাবা
বাবা
খালি আলেম উলামার উপরের সাইডটা দেখো না, ভিতরের সাইডটা দেখো।
আলেম ওলামার উপরের সাইডটা দেখো না, ভিতরের সাইডটা দেখো।
বাজান রে, কেন জানোনি?
কেন জানোনি?
আমার মা আমার ইন্তেকালের তিন মাস আগে বলছিল, ইলিয়াস রে, যদি কোনোদিন টাকার মালিক হও একটা মসজিদ বানাইও।
আমার মা আমার ইন্তেকালের তিন মাস আগে বলছিল, ইলিয়াস রে, যদি টাকার মালিক হও একটা মসজিদ বানাইও।
আমি আমার মাকে উত্তর দিয়ে বলছিলাম, মা আমি যে মসজিদ বানাবো টাকা পাবো কই?
আমি আমার মাকে উত্তর দিয়ে বলছিলাম, মা আমি যে মসজিদ বানাবো টাকা পাবো কই?
আমার মা তখন বলছেন, ইলিয়াস যে একদিন তুমি কোটি কোটি টাকার মালিক হবা, তখন আমি মা দুনিয়ায় থাকবো।
মা বলছে, যে একদিন হবা আমি দুনিয়ায় থাকবো।
এইখানে অনেক যুবক আছে, আমি জানি তুমি আজকে কোটিপতি শিল্পপতি, কিন্তু তোমার জনম দুঃখিনী মা নাই বাবা। বাবার কাছ থেকে তিনশো টাকা লইয়া ঢাকা আসছিল, আজকে বাবা নাই, কিন্তু তুমি কোটি কোটি টাকার মালিক।
বাবার কাছ থেকে ছিলাম, বাবা নাই, মালিক।
কয়েকদিন আগে আমি বিক্রমপুর মাহফিলে গেছি যুবক, একটা যুবক আমার হাত ধরে আর বাবার কবরের কাছে নিয়ে গেছে, নিয়ে বলে, হুজুর আমার বাবার কবরে এটা একটু দোয়া করে দেন।
কয়েকদিন আগে আমি যুবক, বাবার কবরের কাছে নিয়ে গেছে, নিয়ে বাবার কবরে দোয়া করে দেন।
আমি বললাম, তোমার বাবার জন্য এই গভীর রাত্রে আমার নিয়ে দোয়া করাও কেন?
আমি বললাম, বাবার জন্য গভীর রাত্রে আমার নিয়ে দোয়া করাও কেন?
বলে, হুজুর আমার বাবাকে যখন আমার ঢাকায় পাঠায়, আমি তখন কাটিং মাস্টার ছিলাম, আমি পাঞ্জাবি কাটতাম।
পাঠায়, আমি তখন ছিলাম, পাঞ্জাবি কাটতাম।
আজকে আমার অন্তত ষাট থেকে পাঁচ কোটি টাকা এক রমজানে বাকি দেই।
আজকে আমার অন্তত ষাট থেকে পাঁচ কোটি টাকা এক বাকি দেই।
আল্লাহ যাদের বাবা নাই তাদের বাবাকে মাফ করে দাও।
যাদের বাবা নাই তাদের বাবাকে মাফ করে দাও।
জোর কানা আমিন, আরো জোর কানা আমিন। আল্লাহ যারা কাঁদছে এদের বাড়ি ঘর তুমি চিনো, এদের সন্তানগুলোকে তুমি আলেম বানিয়ে দিও।
আল্লাহ যারা কাঁদছে এদের বাড়ি ঘর তুমি চিনো, এদের সন্তানগুলোকে তুমি আলেম বানায়।
আল্লাহ যারা বিবাহ করে না একটা নেক বিবির ব্যবস্থা করে দিও।
আল্লাহ যারা বিবাহ করে না একটা নেক বিবির ব্যবস্থা করে দিও।
শুধু একটা কথা বলবেন, বাবা এই জমিনের মালিককে, দেয়ার মালিককে, নেয়ার মালিককে?
শুধু একটা কথা বলবেন, বাবা এই জমিনের মালিক, দেয়ার মালিক, নেয়ার মালিক,
শুধু আমি তোদের দুইটা পাও ধরি ভাই, আমি যদি পারি আমার মায়ের একটা ওসিয়ত পালন করতে যেয়ে কোটি কোটি টাকা খরচ করে মসজিদ মাদ্রাসা বানাই দেয়, ঢাকা কেরানীগঞ্জ চড়াইলে পারি,
আমি তোদের পাও ধরি ভাই, পারি আমার মায়ের একটা ওসিয়ত পালন করতে দিয়ে কোটি কোটি টাকা খরচ করে মসজিদ মাদ্রাসা বানাই দেয়, কেরানীগঞ্জ চড়াইলে পারি।
আমার সাথে একটা ওয়াদা দিবা।
আমার সাথে ওয়াদা দিবা, আর মাত্র মাঝখানে একটা শুক্রবার আছে, এরপরের শুক্রবারই কিন্তু রমজান মাস।
আর মাত্র মাঝখানে একটা শুক্রবার আছে, এরপরের শুক্রবারই কিন্তু রমজান মাস। ওই শুক্রবারটা পড়াই আমি চলে যাব মক্কা মদিনায়।
ওই শুক্রবারটা পড়াই আমি চলে যাবো মক্কা মদিনায়।
আমি তোমাগুলোকে দোয়া করবো যুবক ভাই, আল্লাহ যেন একটা বার হলো তোমাদের মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করে।
তোমাকে দোয়া করবো যুবক ভাই, একটা বার হলো তোমাদের
যাবা না ভাই? যাওয়ার নিয়ত আছে না? আছে আছে আছে, যাবি?
আছে আছে যাবি নামা নামা।
নামা হাত নামা। আমি আজকে দোয়া করে দিয়ে যাব।
আজকে দোয়া করে দিয়ে যাব।
আমার গলাটা প্রচন্ড ব্যথা, শরীরে জ্বর, এই মাহফিলটা আমি নিতে চাইছিলাম না, কিন্তু আমার ভাই আমার নাসর বান্দা, আর যদি এই রাত্রে না আসতাম আপনারা কষ্ট পাইতেন।
আমার গলাটা প্রচন্ড ব্যথা, শরীরে জ্বর, এই মাহফিলটা আমি নিতে চাইছিলাম না, আমার ভাই আমার নাসর বান্দা, আর যদি এই রাত্রে না আসতাম আপনারা কষ্ট পাইতেন।
শুধু আমি আপনাদের দুটা পাও ধরে বলে দিয়ে যাই, আমি কাবা ঘর ধরে সর্বপ্রথম, কারণ কেরানীগঞ্জের আমার এটা শেষ মাহফিল, আর কোনো মাহফিল কেরানীগঞ্জ নাই এই বছরে।
শুধু আমি আপনাদের দুটো পাও ধরে বলে দিয়ে যাই, কাবা ঘর সর্বপ্রথম কেরানীগঞ্জের আমার শেষ মাহফিল, আর কোনো মাহফিল কেরানীগঞ্জ নাই এই বছরে।
যদি কেরানীগঞ্জের মাহফিলের টার্গেট নিয়ে আমি দোয়া করি, কাবা ঘর ধরে এই মাহফিলের কথা মনে পড়বে
কেরানীগঞ্জের মাহফিলের টার্গেট নিয়ে আমি দোয়া করি, কাবা ঘরের এই মাহফিলের কথা মনে পড়বে
ইনশাল্লাহ। বলেন, আমার সামনে যে কলিজার ভাইরা আছে তোদের কথা আমার মনে থাকবে।
ইনশাআল্লাহ। বলেন, আমার সামনে যে কলিজার ভাইরা আছে আমার মনে থাকবে।
আল্লাহ পাক আমার মক্কা মদিনায় সতেরো বার নিছে,
মক্কা মদিনায় সতেরো বার নিছে,
আমিন বলেন।
আমিন বলেন।
আমি আমার জীবনের প্রথম হজে যখন দুই হাজার চার সালে যাই তখন আমি হাসনাবাদে ছিলাম।
আমি আমার জীবনের প্রথম হজে যখন দুই হাজার চার সালে যাই তখন আমি হাসনাবাদে ছিলাম।
পোস্তগোলা হাসনাবাদ আছে না, এখানে ছিলাম।
হাসনাবাদ আছে না, এখানে ছিলাম।
আমার কাছে কোনো টাকা ছিল না।
আমার কাছে কোনো টাকা ছিল না।
নাজিমুদ্দিন চেয়ারম্যান আমাকে পাঠাইছিল হজে,
নাজিমুদ্দিন চেয়ারম্যান আমাকে পাঠাইছিল হজে,
আল্লাহ তাকে মাফ করে দিও।
আল্লাহ তাকে মাফ করে দিন।
নাজিমুদ্দিন চেয়ারম্যান তখন সর্বপ্রথম বসুন্ধরাই হাসনাবাদে আনে,
নাজিমুদ্দিন চেয়ারম্যান তখন সর্বপ্রথম বসুন্ধরা হাসনাবাদে আনে,
আমাকে হজে পাঠাইছিল।
হজে পাঠাইছিল।
আমার হজের ভিতরে তার বিশ হাজার টাকা ছিল, আমার ছিল পঁচিশ হাজার টাকা।
আমার হজের ভিতরে তার বিশ হাজার টাকা ছিল, আমার ছিল পঁচিশ হাজার টাকা।
জীবনে প্রথম হজে গেছিলাম আশি হাজার টাকা দিয়ে দুই হাজার চার সালে,
প্রথম হজে গেছিলাম আশি হাজার টাকা দিয়ে দুই হাজার চার সালে।
কিন্তু গত বছরে গেছি আট লাখ টাকা খরচ করে।
গত বছরে গেছি আট লাখ টাকা খরচ করে।
আল্লাহ পাক সতেরো বার মক্কা মদিনা হজ উমরা দিয়া সতেরো বার আল্লাহ নিছে।
আল্লাহ পাক সতেরো বার হজ উমরা দিয়া সতেরো বার আল্লাহ নিয়েছে।
এইবার রমজানে গেলে আঠারো বার হবে।
এইবার রমজানে গেলে আঠারো বার হবে।
আমি তোদের জন্য দোয়া করব, কিন্তু শর্ত একটা, যাদের মা বাবা বেঁচে আছে রমজান মাস শুরু হওয়ার আগে টেলিফোনে মাপ চেয়ে নেবে।
আমি তোদের জন্য দোয়া করবো, শর্ত একটা, যাদের মা বাবা বেঁচে আছে রমজান মাস শুরু হওয়ার আগে টেলিফোনে মাপ চেয়ে নিবে।
মারে টেলিফোন করে বলবে, মা রমজান মাসে তোমার কাছে মাপ না চাইয়া রোজা রাখলে বলে রোজা হইব না, তারাবি পড়লো তারাবি হইব না।
মারে টেলিফোন করে বলবে, মা রমজান মাসে তোমার কাছে মাপ না চাইয়া রোজা রাখলে বলে রোজা হইব না, তারাবি পড়লো তারাবি হইব না।
মা ইলিয়াছুর রহমান জিহাদী মা হারা তোমার কাছে টেলিফোন করে অন্তত মাপ চাইতে বলছে, মা তোমার কাছে মাপ চাইলাম, রাজি আছো?
মা ইলিয়াস রহমান মা হারা তোমার কাছে টেলিফোন করে অন্তত মাপ চাইতে বলছে, মা তোমার কাছে মাপ চাইলাম, রাজি আছো?
ইনশাল্লাহ বলো, আল্লাহু আকবার বলো, মাপ চাইবা?
ইনশাল্লাহ বলো, আল্লাহু আকবার। মাপ চাইবা?
তবে আর এক ব্যক্তি মাপ চাইবে, একসাথে কারখানায় চাকরি করো, কথা দিয়ে আর এক বন্ধু আর এক বন্ধুর কষ্ট দিছো, বকাবাজি করছো, রমজান মাস আসার আগে ওই বন্ধুটার গলায় হাত দিয়ে করবা, দোস্ত মাফ করে দিস।
আর এক ব্যক্তি মাপ চাইবে, একসাথে কারখানায় চাকরি করো, কথা দিয়ে আর এক বন্ধু আর এক বন্ধুর কষ্ট দিছো, বকাবাজি করছো, রমজান মাস আসার আগে ওই বন্ধুটার গলায় হাত দিয়ে করবা, দোস্ত মাফ করে দিস.
এই যে কাচ্চি বিরিয়ানির যে রেস্টুরেন্টে যারা মারা গেল, আমি শুনলাম দুইটা বন্ধু একসাথে কাচ্চি বিরিয়ানি খাইতে গেছিল, দোনোটা পুইরা কয়লা হয়ে গেছে।
কাচ্চি বিরিয়ানির যে রেস্টুরেন্টে মারা গেল, আমি শুনলাম দুইটা বন্ধু একসাথে কাচ্চি বিরিয়ানি খাইতে গেছিল, কয়লা হয়ে গেছে।
ওরা কি জানতো যে আমাদের আজরাইল এই এই রেস্টুরেন্টে পড়ে রয়েছে? দোনোজন শিল্পপতির পোলা।
শিল্পপতির বলা
ভাই,
ভাই,
এই যে তোমাদের ইজালতলা প্লাস্টিক কারখানায় আগুন লাগছিল না কয়েক বছর আগে?
এই যে তোমাদের ইজালতলা প্লাস্টিক কারখানায় আগুন লাগছিল কয়েক বছর আগে, হ্যাঁ
হ্যাঁ, একটা ঘটনা তোমাদের মনে আছে কিনা জানি না।
মনে আছে কিনা জানি না।
এই ছেলেটার বাড়ি ছিল বরিশাল বাবুগঞ্জ।
ছেলেটার বাড়ি ছিল বরিশাল বাবুগঞ্জ।
এই প্লাস্টিক কারখানায় লোকটা যাইতে চাইছিল না, কয়েকদিন অসুস্থ।
এই প্লাস্টিক কারখানায় লোকটা যাইতে চাইছিল না, কয়েকদিন অসুস্থ।
যখন প্লাস্টিক কারখানায় কাজে যায় তখন ওর ছোট্ট মেয়েটা বলছিল, মাত্র সাত বছরের মেয়েটা, আব্বু তুমি যাইও না।
যখন প্লাস্টিক কারখানায় কাজে যায় তখন ছোট্ট মেয়েটা বলছে, সাত বছরের মেয়েটা, তুমি যাইও না।
না মা, আজকে না গেলে অসুবিধা আছে মা, যাই।
না মা, আজকে না গেলে অসুবিধা আছে, যাই।
তখন মেয়েটা বলছিল, আব্বু তুমি আমার জন্য আসার সময় কিছু খাবার লয়ে এসো।
মেয়েটা বলছিল, আব্বু আমার জন্য আসার সময় কিছু খাবার লয়ে এসো।
অন্তত যার যতটুকু ইনকাম আছে আল্লাহ রাস্তায় দান করার নিয়ত আছে না নাই? বাজান, এই যে একটা এতিমখানা মাদ্রাসা, যেই মাদ্রাসা কর্তৃক আয়োজিত মাহফিল, পুরুষ মাহফিলে পুরুষ মাদ্রাসায় সবাই দান করে বাবা, মহিলা মাদ্রাসায় সবাই দান করতে চায় না।
মাহফিল, পুরুষ মাহফিলে পুরুষ সবাই দান করে বাবা, সবাই দান চায় না।
আমি শুধু আমার কলিজার টুকরা ভাইদেরকে বলবো,
আমি শুধু আমার কলিজার টুকরা ভাইদেরকে বলবো,
আমি শুধু আমার ভাইদেরকে বলবো যারা আছে এখানে, তুষার আছে, সালমান তুষার আছে, এখানে আরো অনেক ভাইরা আছে।
আমি শুধু আমার ভাইদেরকে বলবো যারা আছে এখানে, তুষার আছে, সালমান তুষার আছে, এখানে আর অনেক ভাইরা আছে।
আমি আপনাদের দুইটা পাও ধরে বলবো, ইলিয়াছুর রহমান জিহাদী যদি তার মায়ের জন্য কোটি কোটি টাকা দান করতে পারে, আপনার কোটি কোটি টাকা আমি আপনার কাছে চাই না।
আমি আপনাদের পাও ধরে বলবো, মায়ের জন্য কোটি কোটি টাকা দান করতে পারে, কোটি কোটি টাকা আমি আপনার কাছে চাই না।
এই গরিব মাদ্রাসাটার লাইগা মহিলাদের অনেক কষ্ট হইতেছে বাবা, অনেক কষ্ট হইতেছে।
এই গরিব মাদ্রাসাটার লাইগা মহিলাদের অনেক কষ্ট হইতেছে বাবা, অনেক কষ্ট হইতেছে।
শুধু আমার সাথে বলবেন, টাকা পয়সা দিতে হবে না, মোনাজাত করার আগ পর্যন্ত এই ময়দানটা কেউ সাইরা যাবেন না।
আমার সাথে বলবেন, টাকা পয়সা দিতে হবে না, মোনাজাত করার আগ পর্যন্ত এই ময়দানটা কেউ ছাইরা যাবেন না।
কে কে রাজি আছেন দেখ আল্লাহকে হাত তুলে দেখান তো, দেখাও দেখাও।
দেখেন তো,
মোনাজাত না করে কেউ যাবেন না ইনশা।
কেউ যাবেন না ইনশাআল্লাহ।
নামান হাত।
নামান হাত।
শুধু আমি আপনাদেরকে বলবো, যখন মোনাজাত করে যাবেন না, না কইরা আমি আপনার সাথে ওয়াদা দিলাম, কাবা ঘর ধরে প্রথম মোনাজাত করে আপনাকে লেগে দোয়া করবো।
শুধু আমি আপনাদেরকে বলবো, যখন মোনাজাত করে যাবেন না, না কইরা আমি আপনার সাথে ওয়াদা দিলাম, আবার আপনাকে দোয়া করবো।
আমার লাগে দোয়া করবেন তো আপনারা?
আমার লেগে দোয়া করবেন তো
আল্লাহ যেন আমার কণ্ঠের ব্যথাটা দূর করে দেয়, আল্লাহ যেন আমার শরীরে জ্বরকে দূর করে দেয়।
দূর করে দেয়, দূর করে দেয়।
আগামীকালকে সেই রাজশাহী চলে যাবো, ওখানে যেন সহি সালামত ওয়াজ করার তৌফিক দান করে।
সেই রাজশাহী
শুধু আমার দিক তাকাবেন।
আমার দিক তাকাবেন।
আমি তুষার ভাইকে বলবো, সালমান তুষার, এখানে অনেক ভাইরা আছেন, তিরিশটা সেকেন্ডে মাত্র পাঁচটা যুবক চাবো, পাঁচটা যুবক।
আমি তুষার ভাইকে বলবো, সালমান তুষার, অনেক ভাইরা আছেন, তিরিশটা সেকেন্ডে পাঁচটা যুবক, পাঁচটা যুবক কাবা গর্দের এই পাঁচটা যুবকের জন্য প্রথম দোয়া করবো।
আমি কাবা গর্দের এই পাঁচটা যুবকের জন্য প্রথম দোয়া করব। আমি ওয়াদা দিয়ে গেলাম।
আমি ওয়াদা দিয়ে গেলাম, আমি যদি জান্নাতে যাই, জান্নাতে যাওয়ার বানাই হেলাইছি।
এবং আমি যদি জান্নাতে যাই, আর জান্নাতে যাওয়ার ঘর তো একটা বানাই হেলাইছি। রসুল বলছে, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে আমার ঘর মসজিদ বানাই দিবে, আমি আল্লাহ তাকে জান্নাতে ঘর বানাই দিব।
রাসূল বলছে, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, ঘর বানাই দেব।
আমি তো ঘর একটা বানাইছি কষ্ট করে, বাড়ি বেচা, আমি দুইটা বাড়ি বেচছি কেরানীগঞ্জে, হাসনাবাদের দুইটা বাড়ি বেচা মসজিদের জায়গা কিনে মসজিদ করছি।
আমি তো ঘর একটা বানাইছি কষ্ট করে, বাড়ি বেচা, দুইটা বাড়ি বেচছে কেরানীগঞ্জ, বাড়ি বেচা মসজিদের জায়গা কিনে মসজিদ করছে, সব টাকাগুলো মসজিদে যায়।
আর আমার ওয়াজের সব টাকাগুলো মসজিদে যায়। ওই যে আমার ভাই যে এক হাজার টাকা আমার বসার সাথে সাথে সে জানে ইলিয়াছুর রহমান জিহাদীর মুসাবার টাকাটাও মসজিদে যায়।
আমার ভাই যে এক হাজার টাকা আমার বসার জানে টাকাটাও মসজিদে যায়।
আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? আপনাকে চোখের সামনে যায় দেখবেন আমি কি করি।
আপনার চোখের সামনে যায় দেখবেন আমি কি করি।
তো আমি আপনার হাত পাতলাম, যদি আমি জান্নাতে যাই আপনারে থুয়া যাব না।
আমি আপনার হাত পাতলাম, যদি আমি জান্নাতে যাই আপনার থুয়া যাব না।
তিরিশ সেকেন্ডে একটা পাগল আমি পামু কি?
তিরিশ সেকেন্ডে একটা পাগল আমি পামু কি?
হুজুর, আমার মায়ের জন্য বাবার জন্য প্রথম এই মহিলা মাদ্রাসার জন্য, আমার মায়ের জন্য আমি আমার জাকাতের থেকে, পুরুষ মাদ্রাসা সবাই দেয়, মহিলা মাদ্রাসার দুঃখ।
আমার মায়ের জন্য বাবার জন্য প্রথম মহিলা মাদ্রাসার জন্য, জাকাতের থেকে সবাই মহিলা মাদ্রাসা।